সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে ইজতেমার ময়দানের। আমরা আশুলিয়া চারাবাগ মাদ্রাসা থেকে আসছি, প্রায় দুইশো জন ছাত্র আসছি। আমরা আমরা শুরা নিজামের পক্ষ থেকে আসছি। আমাদের কাজ প্রায় শেষের দিকে। জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি এক দুই আমাদের শুরা নিজামের পক্ষ থেকে ইজতেমা হবে। আমরা সেই কাজের ইজতেমার প্রস্তুতি হিসেবে আমরা কাজের ধারাবাহিকতা কাজ করার জন্য আমরা এখানে আসছি। আমাদের বিভিন্ন এলাকা থেকে লোক আসছে, ওদিকে কাজ করতেছে, আরো লোক পুরা মাঠ ভেবে কাজ করতেছে। আমরা আমরা জানি যে ইজতেমা একটাই হবে, একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ইনশাল্লাহ একটাই হবে ইজতেমা। মুরব্বীদের মুরব্বীরা এই কথাই বলছে।
আমাদের আপনার ঢাকার আশপাশ থেকে সব প্রতিষ্ঠানের ছাত্র আসে কাজ করতেছে।
প্রত্যেক দিন বাড়ি বাড়ি করে ছাত্র আসতেছে, কাজ করতেছে, অনেক দ্রুত কাজ হচ্ছে।
আমরা আজকে আপনার।
তো দেখেন আমাদের অনেক কাজ আগে যাচ্ছে এবং ইনশাল্লাহ খুব দ্রুত এক দুই দিনের মধ্যেই পুরোটা বাঁশ ইয়ে হয়ে যাবে।
আগেও একবার ইজতেমার মধ্যে এসেছি, এই খুঁটি গাড়ছি, খুব আনন্দের সাথে করেছি কাজগুলা। বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষই কাজ করছে। আমরা এবার দিয়ে এবছর দ্বিতীয়বার আসছি এবং এই তারগুলো বানছি, খুবই ভালো লাগছে এবং আমরা আনন্দের সহিত কাজ করছি। আমরা তো দীর্ঘ সময় কাজ করার পর আবার চলে যাব। আমরা তো সকল মুসলমানদেরকে আহ্বান করছি, সময় আর অল্প আছে, যেহেতু আর ইজতেমার সময় অল্প, তাই সকলের নিকট আহ্বান, তারা যেন সকলে আসতে পারে, আসার চেষ্টা করে এবং এসে এই কাজগুলো সমাধান করে।
সকলে এখানে আসতে সময় বেশি দিন নাই, বাকি নাই।
সকলকে আমরা আহ্বান করছি।
আমরা এখন সবাইকে দাওয়াত দিতেছি যে বাংলাদেশ যত যতজন লোক আছে সামনে একত্রিশ তারিখে ইজতেমা শুরু হবে, তার বেশি দিন সময় বাকি নাই, কারণ ইজতেমার কাজ তো অনেক নিকট আসছে। এই জন্য সবাই যদি আসে, একসাথে কাজগুলো সহযোগিতা করে তাহলে অনেক ভালো হয়। এই জন্য আমরা সবাই সবাই আসার জন্য দাওয়াত দিতেছি, তো সবাই এসে একটু শরীক হয়, শরীক হলে আমরা আনন্দ আমরা আনন্দ ফিল করবো এবং ওরা যেন আমাদের সাথে আনন্দটা ভাগ করে নেয়, এটাই আমরা।
না?
জি, বাঁশ কাটার কাজ এবং এ চট টানানো হইতেছে, এই পাশে চট টানানো হইতেছে, কুড়া বানানো হইতেছে এবং কুড়াটা বানাইতেছে।
প্রত্যেক বছরে আমরা প্রথমে যে কাজগুলো থাকে বা বাঁশ গাড়া, তারপর তার টানানো, তারপরে আপনার মাঠটা সমান করা এবং উপযুক্ত করা থাকার জন্য, বসার জন্য। এটা করার পর আমরা প্রথমে ইজতেমা করি, করার পরে আমরা নিজস্ব সামান নিয়ে যাওয়ার পরে এটার উপরেই তারা করে এবং প্রত্যেক বছর এটা চলতেছে। এবং আমাদের ইজতেমা হওয়ার পরে জায়গাগুলো আবার সুন্দর পরিষ্কার করার ব্যবস্থা করা হয়, পরবর্তী ওনারা আসেন। আলহামদুলিল্লাহ এবছর পুরাটাই মানে শুরায়ে নেজামি আলেম ওলামাদের তত্ত্বাবধানে একই একটা একটি মাত্র ইজতেমা হবে। দেখছেন যে অনেক কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনে মাদ্রাসার ছাত্র আসতেছে বাড়ি বাড়ি করে। তো আলহামদুলিল্লাহ আমাদের অল্প কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আমরা সকলে দোয়া করব।